এ আমারে আমি নানি বাসায় পিঠা খাইতেছে, আমি পিঠা খাইতেছি, আমার বাসাতে দায়িত্ব নিয়ে বলছে তোর আব্বুর কাছে নিয়ে যাইতেছি। পরে আমি কইছি আমার আব্বু কই গেটের সামনে এসে বলছি
এই বেটাই কইছে আব্বুর কাছে লইয়া যামু।
আব্বুর কাছে বলছে যে আমার আব্বু আমারে ডাকে।
হ্যাঁ, এরপরে
তারপর আমি ওই নিয়ে আইতে গেছি, তারপর আমার একটা জুস কিনে দিছে, দেওয়ার পরে ওই জুসটা নিয়ে ওদিকে গেছে, তার তার বউ ওইনে খাড়ে ছিল।
হুম,
তারপর এরা দুইজন গাড়িতে উঠছে, পরে আমার ওই ফালে দিয়ে এরা দুইজন আমার আব্বুর নাম কইয়া গাছে খা।
আচ্ছা, এই যে আপনার কোলে এখন যে বাচ্চাটি আছে, হ্যাঁ, আপনার কি হয়?
আমার বড় বোনের মেয়ে।
বড় বোনের মেয়ে নুসরাত কিভাবে হারিয়ে গেছে?
হুম,
বা আপনাদের সবারই তো বাচ্চা আছে, আপনারা কতটুকু সেফ মনে করেন যে এখানে এইভাবে এই বাচ্চা নিয়ে সে গফরগাঁওয়ে চলে গেছে? মানে আসলে আপনাদের বক্তব্যটা কি একটু যদি বলেন।
এখন তো আর মনে করি না যে কোনো বাচ্চা সেফ থাকবে, কারণ যেহেতু আমরা গরিব, কাজ করে খাইতে হইব। কারণ আজকে আমার বাচ্চা নিছে, কালকে আরেকজনের বাচ্চা নিবে। এটা যদি কোনো ব্যবস্থা না হয়, এই রিস্ক কে নেবে আপনারা বলতে পারেন? এই রিস্ক তো কেউ নেবে না। আজকে এখন ওরে পাইছি বইলা সবাই সান্ত্বনা দেয়, কিংবা কেউ বলে যে বিচার আচার করে মানে টাকা পয়সা দেওয়া মিটমাট করবে। একটা বাচ্চার কি জীবন টাকা পয়সা দিয়ে পাওয়া যাইব? কাল হ্যাঁ,
আচ্ছা বোন, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং আমরাও সেটা কাভার করেছি, মহাখালী সাততলা বস্তির ওখানে একটি বাচ্চা বাবার সঙ্গে নামাজ পড়তে গিয়েছিল, সেই মসজিদ থেকে বাচ্চাটি উধাও।
আমরা বিচার চাই। হুম হুম
একটা বোরকা পরা একটা মহিলা এই বাচ্চাটিকে নিয়ে চলে গিয়েছে এবং কোথায় আছে আজও পর্যন্ত বাচ্চাটির কোনো হদিস পাওয়া যায়নি। মানে এই যে এই যে ধরনের মাসুম বাচ্চাগুলো যখন রাস্তায় খেলতে বের হয় তো কিছু মুখোশধারী লোক বাচ্চাগুলোকে নিয়ে অন্য কোথাও বিক্রি করে দেওয়া হয় বা তাকে তাদেরকে পাচার করা হয়।
মা এদিক তাকাও। হুম হুম,
এতে আপনারা কি ভাবছেন?
এগুলো বিচার হতে চাই, বিচার হোক।
এই বাচ্চা এই বাচ্চা যে নিয়েছে তারে তো মানে সিসি ক্যামেরা ফুটেজে ধরা খাইছে যে এই বাচ্চা
আমরা চাই সবারই, সবাই বিচার চাই আমরা, আর কিছু চাই না।
সন্ত্রাস, জানাশোনা সন্ত্রাস, বুঝছেন? এই বাচ্চা
এখানে যে সাপোর্ট করবো আমরা মনে করবো তারও হাত আছে, তাহলে নাহলে সে কিসের অধিকারে যে বিচার সে সাপোর্ট করবে?
আমরা চাই এই সন্ত্রাসে এই সন্ত্রাসের সঠিক বিচার হোক। এই সন্ত্রাস জানাশোনা সন্ত্রাস, এই সন্ত্রাসের আরো এরকমের করছে, এই নতুন না, আরো এরকমের হয়েছে, এরকমের এই বাচ্চার হয়েছে, আগামীতে আমার বাচ্চার হবে,
এইভাবে যে মায়ের মুখগুলা খালি করে ফেলে,
আল্লাহ রে,
আগামীতে আরেক বাচ্চার হবে। এই সন্ত্রাসের সঠিক বিচার হোক, নাহলে এই সন্ত্রাস আবার এরকমের করবে।
এইভাবে যে আপনারা চাচ্ছেন যে এইভাবে অনেক মায়ের বুক খালি করে ফেলছে এবং অনেক অনেক এই যে নামাজ পড়তে গেছে সেখান থেকে নিয়ে যায়, তারপরে এইভাবে এইভাবে চললে কি হবে?
ফেলছে, অবশ্যই ফেলছে। হ্যাঁ হ্যাঁ
আপনারা
হ্যাঁ ও হ্যাঁ না না এরকমের এরকমের হইলে সমস্যা তো।
না হবে না তো, এরকম হবে না।
আর মনে করেন এই মেয়ে অনেক চালু, আর আরো বাচ্চা এই বাসায় তো অনেক বাচ্চা, এখানে কোনো সেফ নাই, সেফ নাই।
ও তো মনে করেন ওর মনের জোর দিয়া বাইচে আইছে, ও ওর মনের জোর দিয়া বাইচে আইছে। যেহেতু গফরগাঁও থানার থেকে,
আচ্ছা, বাচ্চাটাকে আপনারা কোথা থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছেন?
না
প্রশাসনের মাধ্যমে কিভাবে উদ্ধার করছেন খুলে বলুন না।
হ্যাঁ ওইখান থেকে একটা লোক ওরে পাইছে, পাওয়ার পরে ওরে বলতিছে যে তুমি এইখানে কান্না করো কেন?
আচ্ছা আচ্ছা
ও বলতিছে যে আমার একটা লোক আমার বাসার কাছে এক আঙ্কেল আমার রেখে এখানে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
পরে বলছে তোমার বাসা কই? বলছে আমার বাসা মিরপুর দশ। যখন বলছে মিরপুর দশ, পরে বলছে তোমার সেনপাড়া আমতলা মসজিদ। পরে ওই লোক,
ও বলতে পারছে সব।
সব বলতে
হ্যাঁ হ্যাঁ, ও সব
নুসরাত,
পারছে।
বলতে পারছে। আম্মু বলো,
নুসরাত একটু বলো তো মা,
বল।
বলো বলো বলো
বলো
না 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 মা বলো,
বলো।
না শুনে।
ওই যে
বলো না বলো, মা আছি তো।
আচ্ছা আচ্ছা বলো, তোমাকে কি বলছিল একটু বলো তো
ওই হাসিনার কাছে যাইব।
মা বলো কি বলছে বলো।
তোমাকে। হ্যাঁ না না বলো বলো মা।
হ্যাঁ বলো বলো বলো, তুমি
আচ্ছা না
ভয়ে বলে না। না
বালা কও কও, বেটে কও,
না না, তুমি কি খাবে এরপরে তোমার জন্য পুরস্কার আছে, একটু বলো।
বলো। তোমার নানু মজা কিনে দিব, নানু আছি। কি কইয়া নিছি
মা স্যুপ কিনে দিমু বলো।
তোমারে কি বলছিল?
কও, বলো।
মা বলো কি বলছিল তোমারে? বলছে তোমার আব্বু ডাকে।
ওরে কেউ কথা কইবেন না, ওর মুখের দিকে তাকাইবেন না।
হুম, আচ্ছা বলো তুমি কি বলছে?
কও কও।
বলছে যে আমার আব্বু আমারে ডাকে।
হ্যাঁ
এরপরে
তারপর আমি ওই নিয়ে আইতে গেছি, তারপর আমার একটা জুস কিনে দিছি, দেওয়ার পরে ওই জুসটা নিয়ে ওদিকে গেছে, তার তার বউ ওইনে খাড়ে ছিল।
হুম,
তারপর এরা দুইজন গাড়িতে উঠছে, পরে আমার ওই ফালে দিয়ে এরা দুইজন আমার আব্বুর নাম কইয়া গাছে গা।
মানে গফরগাঁ থানার ওইখানে গফরগাঁ মানে হ্যাঁ আর হ্যাঁ ওয়াইপে
যাইয়া তোমার
হ্যাঁ
নাই না, ওরা হইবে জানা
নি ফালায় রেখে গেছে।
মানে এখান থেকে নিয়ে তাকে,
গাড়িতে উঠে দিয়ে আইয়া পড়ছে।
ও তো তাই বলতিছে, মানে ওরা
আচ্ছা এখান থেকে নিয়ে ওখানে গফরগাঁ নিয়ে তাকে পালিয়ে চলে গিয়েছে।
হুম কিছু ছিল না, সারাদিন
খাবার দাবারের কোনো ব্যবস্থা মানে
কিছু না,
কিচ্ছু খাওয়ায় নাই।
কিছুই খাওয়ায়নি।
ওরা ওর গায়ে
না
আপনি গেছিলেন? আচ্ছা আপনি একটু বলেন তো আসলে কি কি হয়েছিল।
আচ্ছা ওনারটা নিচ্ছি আমরা আপু।
আচ্ছা
আচ্ছা তো কোনো কিছুই খাওয়ায়নি ওকে।
না,
কয়দিন পর আপনারা আপনাদের বুকে ফিরে পেয়েছেন?
পুরো একদিন পরে পাইছি।
একদিন পরে পেয়েছেন।
হ্যাঁ পুরো একদিনই তো, যেহেতু সাড়ে এগারোটা বাজে আমি মানে সাড়ে এগারোটা বাজে থেকে তো ওরে পাওয়া যাইতেছে না।
ধরেন আজকে কালকে
না আমরা ভাবছি যে ও আশেপাশে কোথাও খেলছে, তখন আমরা পুরো সেনপাড়া খুঁজছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বাবা কি করে?
ওর বাবা রং মিস্ত্রি কাজ করে, ওর মা ওই বাইরে জর্ডানে থাকে।
বাচ্চার মা কোথায়? বাইরে থাকে জর্ডানে।
হ এই এক বছর হয়েছে।
কত কতদিন হলো? এক বছর হয়েছে।
হুম,
আচ্ছা আমি জানতে চাইবো ওকে কি অপহরণ করেছে কি মুক্তিপণ আদায় করার জন্য না বিক্রি করে দেওয়ার জন্য? ওকে
বিক্রি করার জন্য নিয়ে গেছে।
একটু বলুন না, আপনার বিষয়টা বলুন।
তারপরে শোনেন, তারপরে হইলো কি ওর বড় বাইরে বলছে, ওর কানে দুল ছিল একজোড়া।
আচ্ছা
আবার ওর বড় বাইরে বলছে কি আমি তোরে কিছু ইয়া বায়না দিই তুই বিক্রি কর। ও বলছে না আমি এটা কেন করবো, হ্যাঁ ও আমার মামারা মারবো।
আমার মামারা মারবে।
যখন বলছে যে তুই ইয়া বায়না দে তোরে বিক্রি বিক্রি করবি, ও বলছে না আমার মামারা শুনলে আমার মামারা মারবো, কারণ আমার মামারা কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, কেউ না কেউ তো শুনবে, শুনলে পরে আমার মামারা আমার মারবে, যেহেতু আমার মা থাকে না দেশে। হ্যাঁ পরে সিয়াম আইনা পরে বলতে চাইছে ঠিক আছে তোরে দেখতে আসি, তোরে দেখতেছি, তারপরের দিনই ওরে কিডন্যাপ করছে।
আচ্ছা, যে ব্যক্তি ওকে কিডন্যাপ করেছে তার নাম কি, বা তিনি তিনি কি আপনাদের পরিচিত কেউ হবে কিনা?
হুম, না, ও ওরা এক বাসায় ভাড়া থাকে।
মানে
একই বাসায় ভাড়া থাকে?
হ্যাঁ হ্যাঁ বাসা, হ্যাঁ এই সামনাসামনি রুম।
পাশাপাশি বাসায় ভাড়া। আচ্ছা, ওই লোকটা কি কাজ করতো এমনিতে?
কি কাজ করতাম আম্মু বলো? মুরগি বেচতো, মুরগি বেচতো আর ইয়াবা বিক্রি করতো নাকি।
মুরগি বিক্রি করতো।
আচ্ছা, সেই লোকটা তো আপনাদের পরিচিত কেউ হবে।
এখন যেহেতু শোনেন, এক বাসায় যেহেতু আমরা ভাড়া থাকি, তাহলে তো সারা তারা আমাদের পরিচিতই না, কিন্তু কেউ তো আর এত কিছু খেয়াল রাখে না।
তার নামে কি মামলা হয়েছে?
যেন
না, আমরা মডেল মানে কাফরুল থানায় ওর জন্য জিটি করছি, আর কোনো ই হয় না। কিন্তু আমরা তো সঠিক জানি না যে কে। কিন্তু আজকে যখন ও সকালবেলা গফরগাঁও থানার থেকে আনছে সকালবেলা, তখন ও বলছে সব কিছু আমগো।
আচ্ছা, ওকে সেখানে ফালিয়ে মানে রাস্তায় ফেলিয়ে যাওয়ার কারণটা কি ছিল?
হুম,
ওকে তো যে কোনো একটা উদ্দেশ্য করে নেওয়া হয়েছে।
ওরে তো হ্যাঁ হ্যাঁ ওরে তো পাচার করে দেওয়ার নেওয়ারই উদ্দেশ্য ছিল।
এখানে দশ পনেরো জন
ওইখান থেকে ফোন দেওয়া বলছে যদি আর পনেরো বিশ মিনিট পর আপনারা আর পনেরো বিশ মিনিট পরে যদি মামলা করতেন তাহলে তো ওরা পাইতেন না, ওরে ইন্ডিয়া পাচার করে দিত।
আচ্ছা, আপনারা খোঁজ পেয়েছেন কিভাবে যে এই বাচ্চাটা আসলে
খোঁজ পাইছি কিভাবে? ওই গফরগাঁও থানার থেকে পল্লবী থানায় ফোন দিছে, পল্লবী থানা থেকে পরে কাফরুল থানায় ফোন দিছে।
কেন ফোন দিচ্ছে? আপনারা কি এর ছবি বা কোথায় প্রচার করছেন
হুম
হ্যাঁ, আমরা জিটি
বা এটা একটু বলেন, বিষয়টা একটু বলেন।
হুম জিটি করছে কাফরুল থানায়, পরে
করছি, জিটি করছি।
হ্যাঁ,
পল্লবী থেকে কাফরুল থানায় ফোন দিছে।
এমনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বা কোথাও মানে শনাক্ত করছে ফেসবুকের ছবি দেখে?
হ্যাঁ হ্যাঁ ফেসবুকে ছবি দেওয়া হয়েছে। হ্যাঁ
হ্যাঁ
ওর নাম কইতে কার পুতে না
মনে হইতাছে না। তারপরে ওরে জিজ্ঞাসা করছে, ওরা আবার জিজ্ঞাসা করছে তোমাদের ওইখানে কোনো থানা আছে?
হ্যাঁ,
বলছে হ্যাঁ আমাদের ওইখানে কাফরুল থানা আছে।
নুসরাত সবই বলতে পারে।
যে
হ্যাঁ নুসরাত সব বলছে।
ওর বয়স সাত সাত
ছয় বছর
ছয় বছর তিন মাস চলে।
ছয় বছর তিন মাস
আচ্ছা, এই যে ওর সাথে এই যে ছয় বছর তিন বছর তিন মাসের একটি সন্তানের সাথে, একটি শিশুর সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, তাকে মূলত পাচার করে দেওয়ার উদ্দেশ্যেই নিয়েছিল, কারণ ওর বাবা হচ্ছে একজন রং মিস্ত্রি, ওর মা হচ্ছে দেশের বাহিরে।
হুম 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 পাচার করে দেওয়ার। হুম ওইখানে যদি পোস্ট, হুম
প্রবাসী।
হ্যাঁ, তো তাদের তেমন অর্থ সম্পদ নেই যে মুক্তিপণের জন্য মুক্তিপণের জন্য তাকে অপহরণ করা হবে,
না অর্থ থাকলে কি ওর মায় বাইরে যাইতো? হুম
এমনি কি
তাই না?
হুম না, ও যে নিছে হ্যাঁ কোনো ফোন দেয় না, একমাত্র গফরগাঁও থানা থেকেই
আপনাদেরকে কোনো ফোন টোন দিয়েছিল বা টাকা পয়সা দিবে টিবে?
ওইটা ওইটা হয়তো যখন ফেসবুকে ছাড়ছে,
কাফরুল থানায় ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো পুলিশে খবর পাইছে, সব সব থানায় তো খবর হয়ে গেছে, ওই খবর পাওয়া তো হয়তো ওরা ফালাই দিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনারা এলাকাবাসীরা আসলে কি চাচ্ছেন?
এইভাবেই হবে।
মানে
আমরা এলাকাবাসীরা সবাই সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ
দশ পনেরো জন হইছে আড্ডা দিতে আছে
হ্যাঁ, ওই জায়গায়
জানি না ওরা আব্বার কাছে থাকতে পারে।
আচ্ছা, ওর বাবা কোথায়?
ওরে হালাই থুইয়া
যে লোকে নিয়ে গেছে ওর নাম, ওনার নাম কি?
আচ্ছা, কে কে গেছে?
ওনার নাম কি?
আম্মু ওর নাম কি?
টান টান দেখা কাপড়
সিয়াম, ওর নাম কি? হ্যাঁ নাম কি?
নাজমুল।
যে লোকে বাচ্চাটাকে নিয়েছে ওই লোকের নাম কি?
না থাকুক থাকুক।
জি, আপনার ছবি আছে?
জি, ছবি আছে আমার কাছে।
সিসিটিভির ফুটেজ আছে কিনা, কিভাবে নিয়েছে আছে? আছে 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 সংগ্রহ করতে পেরেছেন?
হ্যাঁ, ফুটেজ ফুটেজ আছে।
আচ্ছা, ফুটেজ নিয়ে যাচ্ছি আমরা।
আমাদের কি একটু ফুটেজগুলো দিতে পারবেন?
এই যে এই বাড়ির এই বাড়ির সিসি ক্যামেরা ফুটেজ দেখা যায়।
আচ্ছা, তো যারা যে এই যে এই ধরনের এভাবে কোনো মায়ের বুক যে খালি না হয়, আপনাদের এটা নিয়ে কি বক্তব্য আছে?
আমরা সুষ্ঠু বিচার চাই, যেহেতু আর কোনো মায়ের বুক এরকম খালি না হয়। সবাই সেনপাড়ায় সবাই বলতেছে, শুধু আমরা না।
একযোগে একটু বলুন, কি চান এই ধরনের ঘটনা?
ফাঁসি চাই, ফাঁসি
ফাঁসি ফাঁসি।
শিশু বাচ্চা যান কারো
খালি না হয়, একমাত্র মার বুক জানি খালি না হয়,
ছবিটা দিয়ে ছবিটা বলে সারা দেশের মানুষ জানে যাবে।
প্রশাসন যেন দ্রুত গ্রেপ্তার করে,
আর ওরা যেন প্রশাসন দ্রুত গ্রেপ্তার করে, এইটাই আমরা চাই।
এই যে ছবি,
এই যে এই লোককে,
আরে চিনো, আরে চিনো,
বন্ধ কর।
ছবিটা একটু দেখেন, ছবিটা একটু দেখেন।
বাচ্চা শনাক্ত করছে এই ছবি দেখে।
ছবিটা একটু দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে ছবি, এটা চিনো?
তুমি
এই তোমার কি করছে?
আপনি আঙ্গুল দাও, আঙ্গুল দিয়ে দেখাও।
মা বলো।
আমারে আমি নানি বাসায় পিঠা খাইতেছে, আমি পিঠা খাইতেছে, আমার বাসাতে দায়িত্ব নিয়ে বলছে তোর আব্বুর কাছে নিয়ে যেতেছি। পরে আমি কইছি আমার আব্বু কই গেটের সামনে এসে বলছি
আব্বুর কাছে লয়ে যাবো,
আব্বুর কাছে বলছি। তারপর আমার
বলো আম্মু, তুমি বলো।
আচ্ছা দেখুন, এই সেই কালপিট যে বাচ্চাটাকে অপহরণ করছে, আমরা এবং সিসিটিভি ফুটেজ বা যা কিছু আছে সমস্ত কিছু আমরা ভিডিওতে পাবো।
নিয়ে গেছে।
তাহলে আপনারা যাদের বাচ্চা আছে আপনারা একটু সচেতন থাকেন, কারণ ইদানিং এইভাবে বাচ্চা কিন্তু ব্যাপক জায়গায় চুরি হচ্ছে।
ভাড়া নিয়ে থাইকা
আপনারা সবাই একটু সচেতন থাকবেন, কারণ এইভাবে বাচ্চা কিন্তু ব্যাপক চুরি হচ্ছে। এটা শুধু না,
আমাকে হুমকি দেওয়া হয়েছে, আমার হুমকি দেওয়া হয়েছে যে আমি তোরে ইয়াবাই না দেবো, তুই যদি বেচা না দেস আমি তোর ক্ষতি করবো, আমি তোরে দেখা নেবো। আমার ছোট বোন, আমার ছোট বোন আমার দায়িকা নিয়ে বলছে যে তোরে আমি ইয়াবাই না দিব, তুই ইয়াবা বেচবি।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি আমার মামারা আমার মারবো, আমার বকা দিব, আপনি এই কথা বললে আমি সবাই বইলা দিব। তারপরে কয় তোরে আমি দেখা নেবো, তোর কোনো ক্ষতি করবো আমি। আমার এডি এডি হুমকি দেওয়া হয়েছে।
তারপরে
তারপরের দিনই আমার বোনটা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছে কি ধরনের এই ঘটনা। আচ্ছা,
দুই ভাই বোন ফালছি বুকলে।